कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला।
নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তো তোমাদের দাদাভাইয়ের মেয়ের আজকে জন্মদিন, তো আমাদেরকে ইনভাইট করেছে, তার জন্য আমরা চলে এসেছি। একটু লেট হয়ে গেছে, তার জন্য আমরা কেক কাটিংটা দেখতে পাইনি। আজকে ওর 1 বছর পূর্ণ হলো, তো সত্যি কথা খুব ভালো লাগছিল। তো এসে সবাই বলছে তোমরা এত দেরি করলে, তো স্টার্টারটা নেওয়ার জন্য বলছিল। তো দেখো স্টার্টারে কিন্তু অনেক রকম আইটেম ছিল, প্রচুর ব্যবস্থা, সত্যি কথা খুবই ভালো ছিল। তো চলো আমরা প্রিন্সেসকে আগে দেখাই আজকে। তো দেখো আজকে হচ্ছে বার্থডে গার্ল বলো, প্রিন্সেস বলো, রাজকন্যা বলো, সবই। তো সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই। তো দেখো এখানে আইসক্রিম তুমি যে যত নিতে পারো, মানে প্রত্যেকটা খাবারই বুকে সিস্টেম করেছিল। তো রান্নাগুলো কিন্তু খুব সুন্দর ছিল আর ভেজ ছিল, কারণ এখানকার মানুষরা ভেজই খায়, ননভেজ খুব কম মানুষই খায়। তো দেখো পোলাও, বাটার নান সব রকমের আইটেম ছিল। আর এখানকার মানুষেরা সবাই যে আমার চেনা পরিচিত ছিল তা নয়, কারণ আমি পার্টি আর্টিতে খুব একটা মানে অ্যাটেন্ড করতে পারি না মাহির জন্য। মাহি এত দুষ্টুমি করে, তার জন্য আমার কোনো জায়গায় যেতে ভালো লাগে না জাস্ট। তো দেখো আজকে সবাই তাই বলছে তুমি কোনো জায়গায় যাও না কেন, তাই আমাকে সবাই জিজ্ঞাসা করছিল, তো দেখো এটা যে ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, কিন্তু সবার সামনে মোবাইলটা নিতে মানে ধরতে মানে ঠিক ভালো মানে কীরকম লজ্জা লাগছিলো। ও নিচে থেকে যদি করতাম তাহলে আরও ভালো লাগতো দেখতে। তো দেখো মানে সত্যি কথা খুব সুন্দরভাবে সাজিয়েছিল। মাহি দুষ্টুমির জন্য কোনো জায়গা আমি যাই না জানো, আজকেও সেম একই প্রবলেম করেছে, মানে এত দুষ্টুমি করেছে। আর তাই বললাম যে তুমি সব জায়গায় যাবে, আমাদেরকে আর নিয়ে যাবে না, আমি নিজে থেকেই বলে দিলাম জানো। তো দেখো এদের সঙ্গে আমার ঠিক পরিচিত ছিল না, কিন্তু এত এমনভাবে পরিচিত হয়ে গেল যে চলো ডান্স করব। তো ডান্স করতে আমি ঠিক মানে লজ্জা লাগে সবারই সামনে। তো ডান্স চল বলে যে সবাই বলছে যে করো করো করো, তো তোমাদের দাদাভাই বলে যে হ্যাঁ চলো ডান্স করো, সবাই যখন বলছে তো কীরকম একটা লাগছে মানে তোমরা কমেন্টে কিন্তু জানাবে যে কীরকম ডান্সটা হয়েছে। আমি ডান্স করতে জানি না, তো যাই পেরেছি একবার হাত পা একবার নড়িয়ে দিলাম। তো জানি না সবার সঙ্গে সবাইকে দেখে দেখে একটু করে নিলাম। তো কীরকম একটা লজ্জা লজ্জা লাগে। তো ওরা কিন্তু খুব সুন্দরভাবে ডান্স করছিল, আমি অত পারিনি, সত্যি কথাই বলছি আমি অত পারিনি, কিন্তু ওদের সঙ্গে থেকে থেকে ওই একটু হাত পা নড়িয়ে দিয়ে চলে এলাম। তো চলো।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন। আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা, হলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। বরণ ডালা সাজা, হলুদে শাঁখ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।